কালকের কর্ম কালকের হচ্ছে আমরা কর্মসূচি চার ঘন্টা দিয়েছি যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়া গুলো মেনে নেই কর্মসূচি আচ্ছা ওইটা হচ্ছে চার ঘন্টা পরে আমরা পেয়েছি জানিয়ে দিব আমরা কি ধরনের কর্মসূচি দিব আচ্ছা ছাত্র দলের যে বিষয়টা যখন একটা মুখ ক্রিয়েট হয়ে গেছে এখন এখানে কি ছাত্র দল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওটা দেখার বিষয় ছিল না বা আমরা বের করতে পারি নাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে পেলে যারা ছিল ওরা বেরিয়ে আসছে ঢাকা কলেজের হল থেকে সবাই বেরিয়ে আসছে যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে আন্তঃপাত মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না পুলিশ পুলিশের ভূমিকা ছিল যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায় আপনি দুদিকেই ছত্রভঙ্গে করে দেন কিন্তু পুলিশ কি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপরে টিএসএল টিএসএল তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীলক্ষেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের কোথায় হচ্ছে কুরুসি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট পাটকেলও মারছে ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুসি মূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে বিদ্যুৎ যে বন্ধ এই এরিয়াতে মাঝের মধ্যে বিদ্যুৎ থাকে না কালকে বিদ্যুৎ ছিল না ইভেন যখন এটা সম্পর্কে একজাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না তবে আমি হচ্ছে মোহাম্মদ সজি আমি হচ্ছে মোহাম্মদ সজিউদ্দিন ঢাকা কলেজ আমি সুমাইয়া আক্তার ইডেন মহিলা কলেজ দেখুন কালকে শিক্ষার্থীরা কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নামে নিচে এসেছে তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা করেছে তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ বিজেপি পরবর্তীতে কিন্তু সেখানে টিয়ারশিল নিক্ষেপ করেছে আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে ফলে আমরা বলছি এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম পনেরোই জুলাই পুলিশ এবং ছাত্র লীগের পেটুয়া বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছিল আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনে এই আন্দোলনকে ধু <laughs> গেলে mom jay গতকাল সন্ধ্যা থেকে মধ্যরাতের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমরা আমাদের কারোই কাম্য ছিল না আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে কালকের যে সংঘাত হয়েছে সেই সংঘাত সাত কলেজের শিক্ষার্থীরা কামনা করে না প্রত্যাশা করে না তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি আমি পড়ছি প্রেস রিলিজ আমাদের ছয় দফা দাবি সমূহ গতকাল ছয় এক দুই সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন আমাদের দাবি সমীহ এক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘাতের নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রবিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে দুই ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে পাঁচ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউডিসি সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা জানেন সাত কলেজ 2017 সালের সালবের বোর্ড থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরাoverlineভাবে রাস্তায় নেমেছে বলেছে আমাদের সংকট নিরসন করেন আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকেoverlineভাবে মুখমুখি দাঁড় না করিয়ে এই সংঘাত না তৈরি তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংকো সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে মোহাম্মদ সজিবুদ্দিন ঢাকা কলেজ আমাদের যে ২৪ ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম সেটা হচ্ছে চার ঘন্টা হবে চার ঘন্টা চার ঘন্টার ভিতরে বিকেল চারটার মধ্যে প্রবেশি মামুনকে পদত্যাগ করতে হবে আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আওয়ামী লীগ পুলিশে হামলা করতে ঠিক सेम গায়ে হামলা হয়েছে আগামী 4 ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে যদি না নে 4 ঘন্টা পরে ঢাকা কলেজ,widetildemir কলেজ, সাত কলেজের সহ আমরা কঠোর কর্মসুচিতে বাধ্য হব ঠিক 4 ঘন্টার আল্টিমেটামে আমাদের যে ছয় দফা আছে এই ছয় দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে হবে যদি না করে তাহলে আমরা চার দিন পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেঁধে দেব না কারণ যখন বৈষম্য সাত কলেজের যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্চনা বঞ্চনা বিভিন্নভাবে হ্যাই প্রতিবন্ধক করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলখাত নীলখাত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে যদি চার ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা কঠিন কর্মসূচির দিকে যাব আমাদের আহত আমরা সাতজন এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে তিনজন আর হচ্ছে সাতজন আর হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার দশ জনের মতো আছে দশ জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে আর নর্মালি হচ্ছে পঞ্চাশ প্লাস হবে আমাদের যারা আউটে হয়েছে সব আমাদের সংবাদ সম্মেলন করে প্রতিটা প্রতিষ্ঠানে আপনারা অবরোধ ডাক দিয়েছিলেন সেটি কেন করেননি সকাল থেকে এবং সেটা ক্লিয়ার করবেন কালকে আপনার কোশ্চানের আনসার দিই কালকে আমরা আমরা হচ্ছে জন দুর্ভোগের কথা চিন্তা করে আমরা আলোচনার আমরা হচ্ছে জন দুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে সাত কলেজের সাথে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের কর্ম কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনের যে কর্মসূচি সূচি ছিল ওটা উদ্ধ করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে যে চার ঘন্টা আলটিমেটাম দিয়েছি যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়া গুলো মেনে নেই তারপরে দেন আমরা কর্মসূচি আচ্ছা ওইটা হচ্ছে চার ঘন্টা পরে আমরা পেয়েছি জানিয়ে দিব আমরা কি ধরনের কর্মসূচি দিব আচ্ছা ছাত্র দলের যে বিষয়টা যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে এখন এখানে কি ছাত্র দল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না বা আমরা খুঁজে বের করতে পারি নাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলে যারা ছিল ওরা বেরে আসছে ঢাকা কলেজের হল থেকে সবাই বেরে আসছে যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে অন্তপাতে মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না পুলিশ পুলিশের ভূমিকা ছিল যখন আপনারা নীলক্ষেত থেকে দাওয়া পালটা দোয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায় আপনি দুদিকেই ছত্রভঙ্গ করে দেন কিন্তু পুলিশ কি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর তারপর যখন আমাদের ইডেনের ভোনেরা যখন বেরোয় আসছে তখন নীল খেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুসি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট প্যাটকেলও মারছে ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুসি মূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে বিদ্যুৎ যে বন্ধ এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না কালকে বিদ্যুৎ ছিল না ইভেন যখন এটা সম্পর্কে একজাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না তবে আমি হচ্ছে মোহাম্মদ সজি আমি হচ্ছে মোহাম্মদ সজিবুদ্দিন ঢাকা কলেজ আমি সুমাইয়া আক্তার ইডেন মহিলা কলেজ দেখুন কালকে শিক্ষার্থীরা কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিত ভাবে হামলা করেছে তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ বিজেপি পরবর্তীতে কিন্তু সেখানে টিআরসি লিপিবদ্ধ করেছে আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে হল আমরা বলছি এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম 15 জুলাই পুলিশ এবং ছাত্র লীগের পেটো বাহিনী সাধারণ শিক্ষার্থী যারা আমরা